নমস্কার বন্ধুগণ, আমি জানকী অনেক দিন পর আপনাদের কাছে আবার এসে গেছি। আমি অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, এই যা অর্ডার আছে অর্ডারের এই ব্যস্ততাতেই ছিলাম। এই যে আমার কাজ, সবাই ঘাস ও খেজুর পাতা দিয়ে নানা রকম প্রোডাক্ট বানায়, এসব এখন প্রচুর অর্ডার, ওই জন্য আমি ভিডিওতে আসতে পারিনি। আজ ভাবলাম আজ জমা দেওয়ার দিন, আমি ভাবলাম একটু ডিজাইনগুলো শেয়ার করে নিই। আর এগুলো হচ্ছে একটা নতুন জিনিস, প্লেট। এগুলো প্লেট বানিয়েছি। তাই এই অর্ডারটি অনেক বড় অর্ডার, তাই সবাই মিলে এটা আমরা ভাগ করে করেছি। এখানে আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মতো শিল্পী আছে আমাদের এই গ্রামে। তাই সবাই যার যেমন ভাগ বা যে যেমন বানাতে পেরেছে সে সেমন বানিয়েছে। অনেক বড় এটা একটা অর্ডার। তাহলে চলুন, তাহলে কি অর্ডার আর কোথার অর্ডার। এই অর্ডারটা হচ্ছে একটা অন্য কাকিমা ধরেছে আমাদের গ্রামের। কাকিমাকে জিজ্ঞেস করলাম যে কোথাকার অর্ডার, ও বলল যে এটা বিশ্ব বাংলার অর্ডার। বিশ্ব বাংলার অর্ডার, তাহলে শুধু প্লেট, আরও আছে থালা, মানে সরি থালা ইয়ে ট্রে আছে, তা ট্রেগুলো অন্য কেউ বানিয়েছে, তাই আমি শুধু বানিয়েছি প্লেট। এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রথম ডিজাইন। একটা হচ্ছে, এটা হচ্ছে ব্লু পাতা দিয়ে আর সাদা পাতা, ন্যাচারাল পাতা, এটা প্লেট। তো এইটা শুধু নয় ইঞ্চির, এটা একটা সাইজ, নয় ইঞ্চি সাইজ। আর এটা যেটা বানিয়েছি, এই যে গোলাপি কালার দিয়ে এই একটা ডিজাইন, এটা কিন্তু একটা সেট। সেট বলতে কি যে ছোট বড়, প্রথমে বড়টা আছে, এটা হচ্ছে দশ ইঞ্চি আর উচ্চতা দু ইঞ্চি। উচ্চতা সব সমানই আছে, কিন্তু এটা দশ ইঞ্চি। এই হচ্ছে ডিজাইন। এটা কিন্তু নয় ইঞ্চি মাঝেরটা, আর এটা আট ইঞ্চি। তাই এটা তিনটের একটা সেট। এ এই তিনটের একটা সেট। আবার একটা ডিজাইন আছে, এই একটা, এই হচ্ছে সে ডিজাইন, একই কালার। তার জন্য বলেছে যে দুরকম যেমন ডিজাইন হয়, সবাই এইভাবেই করেছে। একই কালারের জিনিস যেগুলো পাঁচ সেট এটা বানিয়েছি, পাঁচ সেট এটা, তার মধ্যে এটা আমাকে ভাগ দিয়েছে তিন সেট। তিন সেটের মধ্যে দু সেট করেছি আমি একই রকম ডিজাইনের। এই দেখুন, এই ডিজাইনগুলো একই রকম দু সেট বানিয়েছি। এই আট ইঞ্চিরটা, এই নয় ইঞ্চির আর এই দশ ইঞ্চির এক সেট, এই দু সেট, এই তিন সেট। এটা হচ্ছে এই বিশ্ব বাংলার অর্ডার। আর এইটা, এটার কোনো সেট না, এটা হচ্ছে, এটা এমনি নয় ইঞ্চি। এই ডিজাইনটা শেষ করতে হবে নয় ইঞ্চির মধ্যে, তারপর উচ্চতা হচ্ছে দু ইঞ্চি।
তা এইখানের মধ্যে কোন ডিজাইনটা আপনাদের ভালো লেগেছে সব থেকে দেখুন। আর একটা জিনিস বলে রাখছি, যারা ইউটিউব থেকে দেখছেন তারাও এই জিনিসগুলো এখান থেকে অর্ডার করতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, তা ফেসবুকের পেজের নামটা বলে জেন্ট my family Facebook page, যারা দেখছেন এখান থেকে অর্ডার করতে পারেন। আর এগুলোর দাম জিজ্ঞাসাও করতে পারেন, বা এমনি যার ভালো লাগে সে অর্ডার করতেও পারে। আর ইউটিউব চ্যানেল হচ্ছে Travel with Tilak YouTube channel, তাই ওখানেও অর্ডার করতে পারেন। তাই এই জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে তিনটে ডিজাইন আছে এখানে, এই দুটো ডিজাইন, এক ডিজাইন একটা আর একটা এই প্লেটের। আর এটা নামানো আছে, এটা তো আগের অর্ডার, এক পিস বাকি ছিল, আগে আপনাদেরকে দেখিয়েছি। এই অর্ডারটা এক পিস বাকি ছিল, আবার বলে পাঠিয়েছে যে এক পিস বাকি আছে সেটা বানিয়ে দিও, তাই এটাও বানিয়ে দিয়েছি। এটা আজকেই নেবে, তাই ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তাই ভিডিওটা আর বড় করছি না, প্রচুর কাজ, প্রচুর অর্ডার, ব্যস্ততার মাঝেও একটু ভাবি যে শেয়ার করি আমি এই ডিজাইনগুলো আপনাদের সামনে। তা আপনাদেরকে দেখালে আমার একটু ভালো লাগে, আর আমার খুবই ভালো লাগে সত্যি, আমাকে শেয়ার করতে খুব ভালো লাগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।